Hi friends, welcome to my channel. আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব delimitation কি এবং delimitation নিয়ে রাজনৈতিক বিরোধীরা বা বিভিন্ন দলের অপরাপর রাজনীতিবিদরা এত শঙ্কায় আছে কেন, এত আতঙ্কে আছে কেন, এত ভয়ে আছে কেন? আপনারা নিশ্চয়ই জানেন, যবে থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাহেব delimitation দু হাজার ছাব্বিশে করবেন বা দু হাজার পঁচিশ সাল থেকে শুরু করবেন, দু হাজার ছাব্বিশের মধ্যে শেষ করবেন delimitation, এরকম একটা কথা বা বক্তব্য রেখেছেন কোনো একটা রাজনৈতিক সভাতে, তবে থেকে রাজনৈতিক বিরোধীদের অবস্থা একবারে থরথর কম্পমান। কেন? এই delimitation কী জিনিস? এই ডিলিমিটেশনের পেছনে কি যুক্তি আছে? কোনো কি চাল আছে? কোনো কি ষড়যন্ত্র আছে? আসুন আমরা খুব সহজ করে এটাকে নিয়ে আলোচনা করি। প্রথমেই বলি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এরকম মানসিকতা পোষণ করব। যারা করেননি দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক বা সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানো। প্রথমে আসি কাকে বলে delimitation. এ কথাটার মানে হচ্ছে ফিক্সিং দি সিট। একটা দেশের যে পরিমাণ population, according to the population, as the population so the seats. আমরা সবাই জানি বর্তমান ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটি পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সিজ আছে, আমাদের পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আছে। এইভাবে প্রত্যেকটা রাজ্য তার ফিক্সড করা আছে, delimitation হওয়ার পরে সেখানে সিট সংখ্যা করা আছে। প্রথমবারের মতো আমাদের উনিশশো একান্ন সালে হয়েছিল delimitation. প্রথম যখন ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে প্রথম তার পিউপিল রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট শুরু হয়, সেই পিউপিলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট অনুযায়ী তাকে সাহারা করে উনিশশো একান্ন সালের সেন্সাস, এটা একটা সর্বদাই পপুলেশন সেন্সাসের উপর নির্ভর করে। উনিশশো একান্ন সালের সেন্সাসে অনুযায়ী সেই উনিশশো একান্ন সালে ভারতবর্ষের জনসংখ্যা ছিল প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ কোটি। সেই সময় পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি ঠিক করা হয় ফোর নাইনটি ফোর, অর্থাৎ চারশো চুরানব্বই। তার দশ বছর পরে, কারণ আমরা সবাই জানি যে এভরি টেন ইয়ার্স সেন্সাস শুরু হয়, উনিশশো একষট্টি সালে আবার সেন্সাস হয়, যেখানে জনসংখ্যা হয় প্রায় ফর্টি থ্রি ক্রোর্স, অর্থাৎ তেতাল্লিশ কোটির বেশি কিন্তু চুয়াল্লিশ কোটির কম।
তখন সেই আসন সংখ্যা বেড়ে হয় ফাইভ ডাবল টু বা পাঁচশো বাইশ। তারপরের বছর, মানে তার মাফ করবেন, তার পরের দশ বছর অর্থাৎ উনিশশো একাত্তর সালে আবার যখন পপুলেশন সেন্সাস হয়, সেখানে ভারতবর্ষের জনসংখ্যা হয় অ্যাবাভ ফিফটি বা পঞ্চাশ কোটির উপরে উনিশশো একাত্তর সালে, যেখানে আসন সংখ্যা ওই পাঁচশো বাইশ রেখে সেটা কিন্তু ফিক্সড করে দেওয়া হয়। এবং উনিশশো একাত্তর সালের পর থেকে পাঁচশো বাইশ, পাঁচশো তেতাল্লিশ এখন যে বর্তমান আছে এটা দু হাজার একে ঠিক হয়। কিন্তু কোনো অজানা কারণে উনিশশো একাত্তরের পরে উনিশশো একাশি কিংবা উনিশশো একানব্বই কিংবা দু হাজার একে এই যে তিরিশটা বছর পপুলেশন সেন্সাস অনুযায়ী তার প্রো রেপা রেট অনুযায়ী তার আসন সংখ্যা বা যাকে বলে পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সিজ চেঞ্জ হয় না, একই রকম হয়ে যায়, যেটা পাঁচশো পাঁচশো তেতাল্লিশে ফিক্সড করে রাখা দেওয়া হয়। কোনো এক অজানা কারণে সেই সময় কেন্দ্রে যারা ছিলেন ক্ষমতায় তাদের হয় চিন্তায় কিংবা তাদের কোনো না কোনো কিছু একটা মানে কি বলবো থটফুল ডিসিশান, থটফুল রিফ্লেকশন। কিন্তু দু হাজার একের পরে যখন চেঞ্জ হলো না, বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী অনুভব করেছেন যে delimitation এর প্রয়োজন আছে, কারণ ভারতবর্ষের এমন কিছু রাজ্য আছে যেখানে পপুলেশন প্রচুর পরিমাণে আছে কিন্তু সিট সংখ্যা অনেক কম। আবার অনেক রাজ্য আছে যেখানে সিট সংখ্যা অনেক বেশি কিন্তু পপুলেশন সে পরিমাণ তা নয় যা পপুলেশন সেন্সাস প্রো রেট মানে প্রো রেপা রেট অনুযায়ী হওয়া উচিত। তো এটা হচ্ছে delimitation. এবার আসি এই delimitation নিয়ে রাজনৈতিক বিরোধীরা, কেন বলছি রাজনৈতিক বিরোধী না, যারা এখন ক্ষমতাশীল তাদের বাকিরা হচ্ছে বিরোধী, সেই অর্থে সেই সমীকরণে আমি বলছি রাজনৈতিক বিরোধীরা এটা নিয়ে কিন্তু এক প্রকার চিন্তায় পড়ে গেছেন। এটা কিন্তু মানে খুবই কি বলবো এটাকে নিয়ে আশঙ্কায় আছেন। প্রশ্ন হবে কেন না, দক্ষিণের রাজ্যগুলো তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, এই যে রাজ্যগুলো এই মুহূর্তে ধরুন তামিলনাড়ুতে আটত্রিশটি পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সিজ আছে, কিন্তু যখন পপুলেশন সেন্সাস হবে তামিলনাড়ুর আশঙ্কা হচ্ছে যে পপুলেশন সেই পরিমাণ নেই তামিলনাড়ুতে যে পরিমাণ আটত্রিশটা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি হওয়া উচিত। ফলে দেখা যাবে ওইখানে বর্তমান সমীকরণ অনুযায়ী যে পপুলেশন আছে তাতে একত্রিশটা সিট হবে। অর্থাৎ ওনাদের ওই তামিলনাড়ু রাজ্যের যে আটত্রিশ জন প্রতিনিধি পার্লামেন্টে এসে তাদের কথাবার্তা বলতো, তাদের দাবি দাওয়া সোচ্চার করত, সেই দাবি দেওয়ার জন্য আটত্রিশ থেকে কমে একত্রিশ হয়ে যেতে পারে। এইটা স্ট্যালিন সাহেব বা কেরালা বা কর্ণাটক, এই পার্শ্ববর্তী যে রাজ্যগুলো, মেনলি দক্ষিণের রাজ্যগুলো, তারা কিন্তু আশঙ্কা প্রকাশ করেছে যে ওনাদের সিট প্রত্যেকের চারটে পাঁচটা ছটা সাতটা কমে যেতে পারে। একটা সিট মানে গুরুত্বপূর্ণ, কারণ যে পার্লামেন্টে এসে লোকসভাতে এসে তাদের দাবি দাওয়া সোচ্চার করে। সাধারণত আমরা জানি সাতটি বিধানসভা নিয়ে একটি লোকসভা হয়, কিন্তু যে পরিমাণ পপুলেশন সেন্সাস সেখানে ওনাদের কম আসন হবে। আবার বিপরীতটা আমরা যাই, এতে লাভবান হবে, সবচেয়ে লাভবান হবে উত্তরপ্রদেশ। কারণ উত্তরপ্রদেশে এই মুহূর্তে যে পপুলেশান, তাতে উত্তরপ্রদেশে বর্তমান আছে আশিটা আসন, কিন্তু ওইটা বেড়ে প্রায় একশো বা একশো পেরিয়ে যেতে পারে। এবং বর্তমান যে সমীকরণ বলছে যে পাঁচশো তেতাল্লিশটা যে আসন আছে আমাদের পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিজ, সেটা delimitation এর পরে বেড়ে হতে পারে আটশো ছেচল্লিশ থেকে আটশো আটচল্লিশ। তার মানে উত্তরপ্রদেশ সবচেয়ে লাভবান হবে, যেখানে একশোর বেশি সিট পেয়ে যাবে, কারণ তাদের পপুলেশন বেশি। ফলে এই যে লাভবান হবে কেউ, আর তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এনারা কিন্তু লাভবান হতে পারে না, এনাদের সিট সংখ্যা কমে যাবে। এটি হচ্ছে মূল আশঙ্কার কারণ। কারণ সাতজন প্রতিনিধি কমে যাওয়া মানে রাজনৈতিক সমীকরণ প্রায় ভয়ঙ্কর হয়ে উঠবে। তাই এইটা এটার জন্যই রাজনৈতিক বিরোধীরা আশঙ্কা প্রকাশ করছে। যদিও আমাদের হোম মিনিস্টার মাননীয় অমিত শাহ মহোদয় তিনি কিন্তু পরিষ্কার করে বলেছেন যে কোনো রাজ্যের দক্ষিণ হোক, উত্তর হোক, পূর্ব হোক, পশ্চিম হোক, delimitation এ হওয়ার পরে কোনো রাজ্যের কোনো আসন কমবে না, এইটা তিনি বাতাবরণ দিয়েছেন। তবুও আশঙ্কা আশঙ্কাই হয়। ভালো থাকুন, have a good day, thanks.